শট করবে। ও ওহো, এদিকে রয়েছে তাপস একাদশ, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, টাই ব্রেকারের মধ্যে খেলা নিষ্পত্তি হবে। এদিকে রয়েছে ঘোড়ামারা পেটুলিতলার খেলার ফলাফল 1 হয়, টাই ব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। মাঠের মধ্যে কিন্তু প্রচুর দর্শক দেখতে পাচ্ছি আমরা। দলের হয়ে প্রথম শট, দলের হয়ে প্রথম শট প্রতাপ, 99 নম্বর জার্সিধারী প্লেয়ার তাপস একাদশের হয়ে। ওহো ওহো, ভালো গোল, পাওয়ারে ফিনিশ করলো কিন্তু প্রতাপ। মা মনসা পিটুলিতলার হয়ে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শট হাবু, অপরদিকে গোলরক্ষক দেখা যাক সেভ করতে পারে কিনা, না হাবুর গোল করতে পারে, আমাদের শুধু দেখার অপেক্ষা। দলের প্রথম শট, ওহো হাতে লেগে কিন্তু গোল হলো। এক্ষেত্রে গুড লাক বলবো হাবু।
হাবু গোলটা সেভ করতে পারে কিনা দেখা যাক।
তাপস একাদশের দ্বিতীয় শট দেবা, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার তাপস 11, সেকেন্ড শট দেবা, অপরদিকে গোলরক্ষক হাবু। সেমিফাইনাল ম্যাচ একটি ভাইটাল ম্যাচ, এই খেলায় জয়লাভ করতে পারলে টাকার অঙ্কে পা রাখবে, হয় ফার্স্ট নাই সেকেন্ড একটি তো নিতে পারবে। দেখা যাক দেবা তার দলকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে, দেখার অপেক্ষা। সম্ভবত দেবা তার ডান সাইডে শট করবে। ওহো, সেভ করে দিল কিন্তু হাবু।
ও হাবু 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 হাবু
সেভ করে দিল। এইদিকে গোলরক্ষক হয়তো চেঞ্জ হতে পারে, প্রতাপ।
সুন্দর সেভ করেছে হাবু। আর এই যে রাজু আসছে, রাজু ভালো গোল করে তার মাথা ঠান্ডা করে গোলটা করতে হবে।
দ্বিতীয় শটে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার রাজু, অনেকটা অ্যাডভান্সে তার দল। দুটি শট করে
ভালো গোলটা করে রাজুকে গোল করতে হবে, ঠান্ডা মেজাজ নিয়ে গোলটা করতে হবে। হাবুকে দেখতে হবে ভালো। 11 নম্বর জার্সিধারী মাথা ঠান্ডা করে গোলটাকে করতে হবে।
দেখা যাক দ্বিতীয় শটে গোল আসে কিনা। ওহো, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
আপার বারে না মারলেও সাইডে গোলটা গোল করতে পারতো যদি
দ্বিতীয় শটে
তারক হেমব্রম।
তাপস ইলেভেনের হয়ে
হাবু আরেকটা গোল করতে পারে কিনা।
9 নম্বর জার্সিধারী প্লেয়ার তৃতীয় shot, last and final shot এটাই বলা যেতে পারে। দুটি শট করে 1-1 গোল খেলার ফলাফল। 3 নম্বর শটে মাঠে কিন্তু প্রচুর দর্শক, প্রতিটি কানায় কানায় দর্শক বোঝায়। দেখা যাক, ওহো ভালো গোল।
সুন্দর গোল হাবু লাইনে এসেছিল।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, দেখা যাক কি শট করতে আসছে। 3 নম্বর শটে,
জয়ন্ত তার গোলটা করতে পারে কিনা।
3 নম্বর শটে 3 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক প্রতাপ। জয়ন্ত এসছে 3 নম্বর শটে, লাস্ট অ্যান্ড ফাইনাল শট বলা যেতে পারে, লাস্ট অ্যান্ড ফাইনাল শট।
Last and final shot, 3 number shot Jayanta. যদি ম্যাচের সমতায় থাকতে হয় গোল করতে হবে, এবং প্রতাপ যদি সেভ করে দেয় তাহলে কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করবে। ওহো, গোল হয়ে গেল।
পাওয়ারের শটটা মারলো জয়ন্তকে, পাওয়ারটা দেখতে হবে, আমার বিআইয়ের পাওয়ারটা দেখতে হবে। সুন্দর পাওয়ারের শট জয়ন্ত। আবু দেখা যাক আর
4 নম্বর শটে আকাশ,
আকাশ তার আবু একাদশে আকাশ
সম্ভবত পাওয়ারে শট হতে পারে। 11 নম্বর জার্সিধারী প্লেয়ার। 4 নম্বর শট আকাশ, অপরদিকে গোলরক্ষক হাবু। খেলার ফলাফল 3-3। ওহো, গোল হয়ে গেল, পাওয়ারে ফিনিশ করলো। লাস্টের ফাইনাল শটে দেখা যাক কে শট করতে আসে। লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচের সমাধায় থাকতে হলে গোল করতে হবে। অপরদিকে যদি সেভ করে দেয় তারপর 11, দেন ফাইনালে টিকিট কনফার্ম। ও, ফাইনালে টিকিট কনফার্ম করলো কিন্তু,
ক্রসবার খাচ্ছে কি হবে?
ফাইনালে প্রবেশ করলো তাপস 11।